নমস্কার, বৌদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি শেয়ার করছি আলু, বেগুন, কুমড়ো, ছোলা দিয়ে তরকারি। এটা কিন্তু সাধারণ রান্না, কিন্তু খেতে খুব অসাধারণ লাগে। ভাত কিংবা রুটির সঙ্গে এই তরকারিটা খুব ভালো লাগে। আর বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আলু, বেগুন, কুমড়োর তরকারিটা তৈরি করছি। আমি এখানে দুটো বেগুন, তিনটে আলু আর 150 গ্রাম কুমড়ো নিয়েছি। আলু, বেগুন, কুমড়োগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে তেলটা আমি গরম হতে দেবো। নাড়াচাড়া করে আমি তেলটা গরম করে নেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। আর বন্ধুরা, আমি যখন আলুগুলো ভাজছি তখন স্লো আঁচে আমি এই আলুগুলো ঢাকা চাপা দিয়ে আমি আলুগুলো ভেজে নেব, যাতে ভাজতে ভাজতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এইরকম করে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। একটা আমি তুলে খুন্তির আগায় দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে নিচ্ছি। একটা পাত্রে আমি আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। আর বন্ধুরা, বেগুনগুলো ভাজার সময় কিন্তু আমি নুন দেবো না, নুন দিলে বেগুনগুলো গলে যেতে পারে। তাই বেগুনগুলো এমনি বিনা নুনেই আমি ভেজে তুলে নেব। বেগুনগুলো এই যে ভাজা হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। এবার আমি কুমড়োটা ভেজে নেব। কুমড়োটাও আমি লাল লাল করে ভেজে তুলে নেব।
লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা গোটা ফোড়ন দিয়ে দেবো। আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর সামান্য একটু জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে। এবার নাড়াচাড়া করে ফোড়নটা আমি ভেজে নিলাম। জিরের গন্ধ বেরিয়েছে বেশ ভালো। এবার দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার সময় আমি হালকা নুন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে বন্ধুরা তাড়াতাড়ি পেঁয়াজটা নরম বা ভাজা হয়ে যায়। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা লাল করে ভেজে নিলাম। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম আদা রসুনের পেস্ট। আর একটা ছোটো সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এবার টমেটো, পেঁয়াজ আর আদা রসুন পেস্ট দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে আমি কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ছোলা দিয়ে দিলাম, অঙ্কুরালা ছোলা। অঙ্কুরালা ছোলা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। ছোলাটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু, বেগুন, কুমড়ো এই সব দিয়ে দিলাম। দিয়ে ছোলা আর পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যখন আমি এই রান্নাটা করছি তখন হাই হিটে রান্নাটা করব না, আমি স্লো আঁচে এই রান্নাটা করব। সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি আর কোনো জল দেবো না, এই সামান্য একটু জল দিয়ে এই রান্নাটা আস্তে আস্তে করে নেব। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে স্লো আঁচে এই আলু বেগুনের তরকারিটা রান্না করব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট পর আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। আমার আলু কুমড়োর তরকারি হয়ে এসছে।
এবারে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর ভেজে রাখা একটা মশলা করেছি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 3টে লং, এলাচ আর সামান্য একটু দারচিনি দিয়ে ড্রাই রোস্ট করে এই মশলাটা তৈরি করেছি। এই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রান্না অবশ্যই কমেন্টে জানাবেন। আর পছন্দ হলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট ও আপনাদের বন্ধুবান্ধবের কাছে আমার রেসিপিটা শেয়ার করবেন। উপর থেকে আর একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আজকে তাহলে এই পর্যন্তই। আবার এক কোনো নতুন রেসিপি নিয়ে আমি ফিরে আসব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।